একটা মানুষের চিন্তা যদি বারবার তোমার মনের মধ্যে আসে, তাহলে তোমাকে ইমিডিয়েট তিনটে কাজ অবশ্যই করা উচিত। দেখো, যখন আমরা কোনো একটা মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে যাই, সেই সম্পর্কটা কোনো বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, কোনো প্রেমের সম্পর্ক হতে পারে, কোনো অন্যরকম সম্পর্কও হতে পারে। যদি তার সাথে কোনো একটা সম্পর্কে জড়িয়ে যায় এবং সেই সম্পর্কে যে মায়াটা সৃষ্টি হবে, সেই মায়াটা যদি আমার উপরে বেশি প্রভাব ফেলে, তাহলে কিন্তু আমার বেশি কষ্ট হবে যখন সেই মানুষটা আমাকে ইগনোর করবে। অনেক মানুষ এমন থাকে যারা ইগনোর করে, অবহেলা করে, হ্যাঁ, নিজের কথায় মানুষকে নাচিয়ে খুব আনন্দ পায়। তারা ভিতর থেকে এটা মনে করে যে আমি খুব বাহাদুরির একটা কাজ করেছি, আমার কথায় একটা মানুষ উঠছে, একটা মানুষ বসছে, সে আমাকে পাওয়ার জন্য ছটফট করছে, সে কাঁদছে, তার মানে আমি খুব মূল্যবান একটা মানুষ। কিন্তু অ্যাকচুয়ালি সে এটা বোঝে না যে সামনের মানুষটা তাকে ভালোবাসে বলে এমনটা করছে। সে যতটা দামি, তার থেকেও দামি সামনের মানুষটা তাকে বানিয়েছে। সামনের মানুষটার ভালোবাসার জন্য সেই মানুষটা নিজেকে এমনটা ফিল করতে পারছে। যদি সামনের মানুষটা তার জীবনে না থাকে, সামনের মানুষটা যে ভালোবাসে সে যদি ভালোবাসার কথাগুলো বলা বন্ধ করে দেয়, তার প্রশংসা করা বন্ধ করে দেয়, তার জন্য কাঁদা বন্ধ করে দেয়, তাকে ফোন করা, মেসেজ করা সব কিছু বন্ধ করে দেয়, তার জীবন থেকে সে যদি চলে যায়, তাহলে সে হাড়ে হাড়ে টের পাবে যে সে নিজেকে যতটা মূল্যবান ভাবছিল তার বিন্দু মাত্রও সে নয়। কিন্তু বিষয়টা হচ্ছে যে তোমার মনের মধ্যে যদি কোনো একটা মানুষ বারবার আসছে, তাহলে তোমাকেই কিন্তু এর জন্য কাজ করতে হবে। তিনটে কাজ ইমিডিয়েটলি তোমার করা উচিত। এই তিনটে কাজ তুমি যদি করতে পারো, নিজের জীবনটাকে তুমি ভালো রাখতে পারবে, নিজের বর্তমানের সাথে সাথে ভবিষ্যৎটাও সুন্দর করতে পারবে। আমি এমন কোনো কঠিন কাজ কিন্তু তোমাকে করতে বলবো না, খুব সহজ কাজ, এবং এই সহজ কাজগুলো অবশ্যই তোমার করা উচিত। যদি তুমি এই তিনটে কাজ এখনই মানে এই অবস্থাতে যদি না করো, তাহলে কিন্তু একটা সময়ের পর তোমার জীবন অনেকখানি নষ্ট হয়ে যাবে এবং তুমি হয়তো পস্তাবে যে দাদার ভিডিওটা আমি সেদিন দেখিনি, দাদা কি বলেছিল ঠিক করে বুঝিনি, শুনিনি, মানিনি, তার কারণে আজকে আমার এই সমস্যা হচ্ছে। দেখো, আমি কখনো তোমাকে ভয় ধরাচ্ছি না, কিন্তু আমি তোমার ভালো চাই। santanu's gyan ইউটিউব পরিবারের প্রত্যেকটি সদস্যকে আমি ভালো রাখতে চাই। আমি চাই তোমরা জীবনে পজিটিভ থাকো, জীবনে তোমরা প্রকৃত মানুষ হও এবং সুখে থাকো, শান্তিতে থাকো, ভালো থাকো, ভিতর থেকে ভালো থাকো। তার জন্যই কিন্তু আমি বলবো এই তিনটে কাজ তোমার ইমিডিয়েটলি করা উচিত। তিনটে কাজ কি খুব ভালোভাবে বুঝে নাও, খুব সহজ কাজ, করতে পারলেই তোমার মনের মধ্যে যে মায়া প্রভাব ফেলেছে সেই মায়া থেকে তুমি বের হতে পারবে, নিজেকে সুস্থ ফিল করবে, নিজের শরীর মন চাঙ্গা থাকবে এবং তুমি কিন্তু তোমার আশেপাশের যে মানুষগুলো তোমাকে ভালোবাসে তাদেরকে ভালো রাখতে পারবে। সোজা বিষয়টা তোমাকে বুঝতেই হবে যে যে মানুষগুলো তোমাকে ভালোবাসছে তাদেরকে আগে ভালো রাখতে হবে। এবং অনেক মানুষ পৃথিবীতে এমন আছে যারা শুধুমাত্র আমরা ভালো থাকলেই তারা ভালো থাকে। যেমন আমাদের পরিবারের সদস্য, আমাদের আত্মীয় স্বজন, আমাদের কিছু বন্ধু বান্ধব, আমাদের কিছু পাড়া প্রতিবেশী, তারা কিন্তু ভালো থাকার জন্য আমাদের জীবনে নেই, তারা ভালো রাখার জন্য আমাদের জীবনে আছে। আমি যদি খুব খুশি থাকি তাহলে তারাও খুশি থাকে। তো তাদের কথা ভেবে নিজেকে ভালো রাখতে হবে, নিজের মন, নিজের শরীর সবকিছু শান্ত রাখতে হবে, নিজেকে চাঙ্গা রাখতে হবে। তার জন্য তোমাকে তিনটে কাজ করতে হবে। ফার্স্ট, যখনই তুমি নিজেকে আয়নায় দেখবে তখন নিজের চোখের দিকে নিজেই এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকো এবং মনে মনে এটা বলো যে আমি একজন ভালো মানুষ, আমি একজন ভালো মানুষ, আমি কখনোই কারোর ক্ষতি করিনি, আমি ভালো থাকবই, ভগবান আমাকে ভালো রাখবেই, এই ইউনিভার্স আমাকে ভালো রাখবেই, কারণ আমি কখনোই কারোর ক্ষতি করিনি। যদি কখনো কারোর ক্ষতি করে থাকি, অজান্তে হয়ে যেতে পারে, তার জন্য ইউনিভার্স, সেই পরমপিতা পরমেশ্বর আমাকে ক্ষমা করে দিন। আমি ভালো মানুষ হয়ে থাকতে চাই, আমাকে প্লিজ ভালো রাখুন, আমি ভালো থাকবই। আমি জানি আপনি আমাকে ভালো রাখবেন, কারণ আমি একজন ভালো মানুষ। আর আপনি আমার জীবনে যা কিছু করছেন সব কিছুই আমার ভালোর জন্য করছেন। সব ঠিক আছে, অল is well, সব ঠিক আছে, অল is well. যখনই তুমি আয়নায় দেখবে তখনই এই কাজটা করতে পারো। যদি আয়নার দিকে তাকিয়ে থাকতে একান্তই সমস্যা হচ্ছে, হয়তো যে আয়নাটা তোমাদের ঘরে আছে সেই আয়নাটা শুধুমাত্র তোমাদের মায়ের ঘরে রাখা আছে বা আয়নাটা বাইরে একটা বারান্দায় কোথাও রাখা আছে, তো নিজের ফটোটা নিজের মোবাইলে দেখো, সফট কপি হোক হার্ড কপি হোক, নিজের ফটোর দিকে তাকিয়ে থাকো, এক দৃষ্টিতে নিজের চোখ দুটো দেখো এবং ভগবানকে এটা বলো যে আমি একজন ভালো মানুষ, ভগবান যা কিছু আমার জন্য করছে সব কিছু আমার ভালোর জন্যই করছে, আমি কখনোই কারো ক্ষতি করিনি, যদি কখনো অজান্তে ক্ষতি করে থাকি তার জন্য ভগবান প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমি ভালো মানুষ হয়ে থাকতে চাই। আর আমি জানি আপনি আমাকে ভালো মানুষ হিসাবেই পৃথিবীতে পাঠিয়েছেন এবং আমাকে সারা জীবন ভালো করেই রাখবেন। আপনি আমার সঙ্গে আছেন, আমি সেটা সবসময় জানি। আমি সবসময় পজিটিভ থাকার চেষ্টা করছি এবং আমি পজিটিভ থাকতে পারবো, কারণ আপনি আমার সাথে আছেন। এই কথাগুলো বলো। এটাকে মূলত photo technique বলা হয়। কালকেই আমি ফটো টেকনিকের উপর ডিটেলস একটা ভিডিও বানিয়েছি, তুমি যদি এটা দেখতে চাও তাহলে অবশ্যই photo technique ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? দ্বিতীয় যে কাজটা করতে হবে, water technique. ওয়াটার টেকনিকের উপরেও আমি ডিটেলসে ভিডিও বানিয়ে রেখেছি, একদম ডিটেলসে কী কী করতে হবে, কী কী করা উচিত নয়, কখন করতে হবে, কেন করতে হবে, কীভাবে করতে হবে, কীভাবে রেজাল্ট পাবে, সব ডিটেলসে বলেছি। আজকের ভিডিওতে জাস্ট ছোট্ট করে বলে দিই। ওই ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো আমি জানি, যারা দেখোনি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারো। তবে ছোট্ট করে বলে দিই তোমাকে কি করতে হবে। সারাদিনে দুটো সময় বেছে নাও। মূলত আমি তোমাকে যদি রেকমেন্ড করি তাহলে ঘুম থেকে উঠেই সকালবেলা একবার, আর রাত্রিতে ঘুমানোর আগে একবার। ওই সময়ে গ্লাসে একটু জল নাও, গ্লাসে জলের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকো এক দৃষ্টিতে এবং নিজের পজিটিভ চিন্তাগুলো জলের দিকে তাকিয়ে বলো, পজিটিভ অ্যাফার্মেশন দাও, দেখবে তোমার জীবনে সব কিছু পজিটিভ হতে শুরু করবে। জাস্ট যতটা জল খেতে পারবে ঠিক ততটা জল নেবে, কিছুক্ষণ তাকিয়ে থাকো, কিছুক্ষণ বলতে জাস্ট তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, ম্যাক্স টু ম্যাক্স এক মিনিট তাকিয়ে থাকো এবং মনে মনে বলতে থাকো, একটু জোরে জোরেও বলতে পারো যে আমার জীবনে যা কিছু ঘটছে সব ভালোই হচ্ছে, ভগবান আমার ভালো চাই, আমি যথেষ্ট ভালো আছি এবং আগামী দিনেও আমি ভালো থাকবো, কারণ ভগবান আমার সাথে আছে, ভগবান আমাকে ভালো রাখবে, আমাকে কখনোই কেউ ভাঙতে পারবে না, আমি একজন শক্তিশালী মানুষ মনের দিক থেকে এবং শরীরের দিক থেকে, আমি যথেষ্ট ভালো আছি, যথেষ্ট ভালো থাকবো, কোনো একটা মানুষ এসে আমাকে কখনোই ভেঙে দিতে পারবে না, কারণ আমি ভগবানের অংশ, পরমাত্মার অংশ আমার শরীরের মধ্যে আছে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটি আত্মা সে পরমাত্মার সাথে ইন্টারকানেক্টেড, তাই ভগবান আমাদের সাথেই আছে। এই কথাটা বিশ্বাস করতে হবে, জলের দিকে তাকিয়ে বলতে হবে এবং সেই জলটা খেয়ে নিতে হবে। ঘুম থেকে উঠেই একবার এই water technique করো এবং রাত্রিতে ঘুমানোর আগে খাওয়া দাওয়ার পরে এই water technique করে ঘুমিয়ে যাও। সারাদিনে দুবার এটা করো, কন্টিনিউয়াস সাত দিন করার চেষ্টা করো, সাত দিনের মধ্যে তুমি রেজাল্ট পাবে। যদি তুমি খুব ভিতর থেকে ভেঙে গেছো, কোনো একটা মানুষ যে তোমাকে ভালোবাসতো সে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তোমাকে অবহেলা করছে, ইগনোর করছে, তোমাকে তড়পাচ্ছে খুব, এই সময়টা খুব কঠিন সিচুয়েশন হয়। যারা ভালোবেসে ধোকা পায় তাদের যে কি কষ্ট হয় সেটা খুব ভালো করে আমি বুঝি। আমার সাথে যদিও কখনো ঘটেনি, তবুও আমি এটা খুব ভালো করে বুঝি। তাই আমি অবশ্যই বলবো এরকম কঠিন সিচুয়েশনে এই ছোট্ট ছোট্ট দু একটা কাজ মাত্র সাত দিনের জন্য করো, ভিতর থেকে চাঙ্গা ফিল করবে, মন শরীর সবকিছু পজিটিভ হয়ে যাবে, তোমাকে কখনোই অন্য কেউ এসে ভাঙতে পারবে না। দেখো এই সব কিছুই কিন্তু মায়ার খেলা, এটা বুঝতে হবে। এটা বুঝতেই হবে যে এই পৃথিবীতে যা কিছু ঘটছে সব কিছুই একটা মায়ার মধ্যে ঘটছে, এর পিছনে একটা এনার্জি, একটা ভাইব্রেশন, একটা ফ্রিকোয়েন্সি কাজ করে। তুমি যদি নিজের মধ্যে পজিটিভ ফ্রিকোয়েন্সি তৈরি করে নিতে পারো তাহলে কখনোই নেগেটিভ ফ্রিকোয়েন্সিরা এসে তোমাকে ভাঙতে পারবে না, তোমার মধ্যে নেগেটিভিটি ঢুকিয়ে দিতে পারবেই না, ইম্পসিবল। তাই নিজের মধ্যে পজিটিভ এনার্জি তৈরি করার চেষ্টা করো। অ্যাক্টিং জগতে ভিলেন যখন নায়িকার কাপড় ধরে টানাটানি করছে তখনও তোমার ভিতর থেকে একটা পজিটিভ এনার্জি তৈরি হয় যে এটা করছিস তুই, খুব খারাপ করছিস। হ্যাঁ, নায়ক যখন ভিলেনকে মারছে তখন তোমার ভিতরে ভিতরে রিল্যাক্স ফিল হচ্ছে। তুমি তো জানো যে ওটা অভিনয়, তুমি তো জানো ওটা একটা মুভি, তুমি তো জানো, সব জেনেও কেন এমনটা হচ্ছে, তুমি তো যথেষ্ট ম্যাচিওর। অ্যাকচুয়ালি যখন ওটা ক্রিয়েট করা হচ্ছে, তারা এত সুন্দর করে অভিনয় করছে, তাদের ভিতর থেকে সেই এনার্জিটা তৈরি হচ্ছে এবং সেই এনার্জি তোমার কাছে পর্যন্ত পৌঁছাচ্ছে বলে তোমার মনে হচ্ছে যে না, ভিলেনটা মার খাচ্ছে, তোমার খুব তৃপ্তি হচ্ছে।
তো এই সব কিছুই মায়ার খেলা, বুঝতে হবে এটা। এই দুটো কাজ অবশ্যই সাত দিন ধরে করো। তার সাথে আরও একটা সহজ উপায় বলে দিই, যেটার মাধ্যমে তুমি ইমিডিয়েট পজিটিভ এনার্জি ক্রিয়েট করতে পারবে। অনেক সময় এমন হবে যে তার কথা মনে পড়লে মাথাটা যেন পুরো গোলমেলে হয়ে যাবে, বিরক্ত লেগে যাবে, শরীর যেন গরম হয়ে যাচ্ছে, রাগ উঠছে তার উপরে, কোনো কাজেই মন বসছে না, অন্য মানুষদের সাথে ঝগড়া হয়ে যাচ্ছে, খিটখিটে মেজাজ তৈরি হয়ে যাচ্ছে। তো এইরকম সিচুয়েশনে কি করবে, জাস্ট একটু চুপ করার চেষ্টা করো, বেশিক্ষণ না, দু মিনিট, দু মিনিট, জাস্ট দু মিনিট ওই জায়গা থেকে একটু সরে এসো। তোমার ব্রেনের মধ্যে চিন্তা সব চলতে থাকবে, তুমি সেগুলোকে আটকাতে পারবে না, কিন্তু তুমি নিজে চুপ করে যাও, মুখ দিয়ে কোনো আওয়াজ বার করবে না, জাস্ট চুপ করো, শান্ত থাকো আর জোরে জোরে নিঃশ্বাস নাও। জোরে জোরে নিঃশ্বাস নেবে, নিঃশ্বাস ছাড়বে, নিঃশ্বাস নেবে, নিঃশ্বাস ছাড়বে। এটা দু মিনিট করো, মাত্র দু মিনিট করো। যখনই তার কথা মনে পড়বে, সব কিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছে, খুব বিরক্ত লেগে যাচ্ছে, খুব রাগ লেগে যাচ্ছে, তখনই জাস্ট একটু সাইডে সরে যাও, শান্ত হও, দু মিনিট জোরে জোরে নিঃশ্বাস নাও, নিঃশ্বাস ছাড়ো, নিঃশ্বাস নাও, নিঃশ্বাস ছাড়ো। ইমিডিয়েট রেজাল্ট পাবে, ইমিডিয়েট দেখবে একটা পজিটিভ এনার্জি তোমার মধ্যে ক্রিয়েট হয়ে যাচ্ছে। এবং যখনই তোমার এটা হবে তখনই এটা করো, সারাদিনে তুমি যতবার খুশি ততবার করতে পারো। এবং এটা যদি তুমি কন্টিনিউয়াসলি সাত দিন ধরে করো, দেখবে আর করার হয়তো দরকারই পড়ছে না, তুমি ভিতর থেকে এমনি এটা ফিল করতে পারবে যে তোমার মধ্যে একটা এনার্জি তৈরি হয়েছে, সেটা পজিটিভ এনার্জি। তো যে মানুষটা তোমাকে অবহেলা করছে, ইগনোর করছে এবং তোমাকে পাত্তাই দিচ্ছে না, কিন্তু সেই মানুষটার চিন্তা যখন তোমার মনের মধ্যে আসছে তখন তুমি আরও বেশি বিচলিত হয়ে যাচ্ছ। একধারে তো সে তোমাকে পাত্তা দিচ্ছেই না, আর একধারে কি হচ্ছে না, তুমি নিজেকেও ঠিক রাখতে পারছো না, অন্যদিকেও তোমার লোকসান হচ্ছে। তো এইরকম সিচুয়েশনে এই তিনটে কাজ সাত দিনের জন্য করো, পরপর সাত দিন করো, দেখবে রেজাল্ট পাবেই, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে। ভিতর থেকে একটা আলাদাই এনার্জি ফিল করতে পারবে। সাত দিন পরেই তোমার মনে হবে যে একটা মানুষ যে আমার জীবনে জাস্ট দু এক বছরের জন্য ছিল কিংবা পাঁচ বছরের জন্য ছিল, সেই মানুষটা আমাকে এতটা বিচলিত করছে কিভাবে, নিজে ভেবে হাসি লাগবে। যে মানুষগুলো তোমাকে পৃথিবীতে এনেছে, তোমার মা বাবা, যে সৃষ্টিকর্তার কৃপায় তুমি পৃথিবীতে এসেছো, তুমি যখন নিজেকে কষ্ট দিচ্ছ তখন সেই সৃষ্টিকর্তাকেও কষ্ট দেওয়া হচ্ছে। কিন্তু সাত দিন পরে তুমি এগুলো রিয়েলাইজ করবে যে সত্যিই তো আমি বিরক্ত বোধ করছি, আমি খিটখিটে মেজাজ তৈরি করছি, আমি আমার মা বাবার সাথে ঝগড়া করছি, আমি আমার ভাই বোনদের সাথে ঝগড়া করছি, নিজেকে যত বিচলিত করছি, যত শরীর এবং মনকে নেগেটিভ করে ফেলছি না, ততই আমি সৃষ্টিকর্তাকে কষ্ট দিয়ে ফেলছি। এই বিষয়গুলো বুঝতে পারবে। মাত্র সাত দিনের মধ্যে তুমি পুরো চেঞ্জ হয়ে যাবে, তোমার শরীর মন সবকিছু চাঙ্গা হয়ে যাবে, তুমি যেমন আগে ছিলে ঠিক তেমন হয়ে যাবে। একটা ফুরফুরে মেজাজ লক্ষ্য করবে, মুখের মধ্যে একটা হাসি থাকবে, মন চাঙ্গা থাকবে। বাড়ির লোকও তোমাকে হয়তো জিজ্ঞাসা করবে যে কি হয়েছে, তুমি তখন বলতে পারবে যে দাদার ভিডিওটা দেখে এইগুলো ট্রাই করে আমি ভালো আছি এখন। আরে নিজেকে ভালো রাখতেই হবে, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে।
এই পৃথিবীতে কোনো মানুষ তোমাকে ভালো রাখতে আসবে না, আমিও তোমার জীবনে ঢুকে তোমাকে ভালো রাখতে পারবো না। আমি যে কথাগুলো বলছি সেগুলো তুমি যদি মেনে চলো তবেই তুমি ভালো থাকবে। আর তুমি ভালো থাকলে আরও দশটা মানুষ আছে যারা তোমার ভালো থাকাতে তারাও ভালো থাকে। সেই দশটা মানুষের কথা ভাবতে হবে, সেই দশটা মানুষকে ভালো রাখার জন্য নিজেকে ভালো রাখতে হবে। তো আশা করি বুঝতে পেরেছি ভিডিওটা। ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই লাইক করো। The water technique, photo technique এগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে যাও, ভিডিও সেকশনে যাও, নিচে দেখো একটু স্ক্রল করো, সবগুলো দেখতে পাবে। কিংবা তুমি আমার প্লেলিস্ট চেক করতে পারো, লজ অফ our life এই নামে প্লেলিস্ট আছে, সেখানে তুমি বিভিন্ন ল, বিভিন্ন ম্যানিফেস্ট প্রক্রিয়া, বিভিন্ন টেকনিক, বিভিন্ন মেথড সম্বন্ধে তুমি জানতে পারবে, যেগুলো জীবনে প্রচুর কাজে লাগে। শুধুমাত্র যে লাভ রিলেশন বা বৈবাহিক জীবনে ভালোবাসাটাকে ঠিক করার জন্য তেমনটা নয়, নিজের জীবনটাকে গ্রো করার জন্য, প্রকৃত মানুষ হওয়ার জন্য, নিজের জীবনে কোনো ইচ্ছাকে ফুলফিল করার জন্য কাজে লাগে সেগুলো। তো ওগুলো তুমি দেখতে পারো। আজে বাজে ভিডিও দেখার থেকে এই ভিডিওগুলো দেখো, তোমার জীবনে কাজে লাগবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলো না, ভিডিওটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও, কারণ সেখান থেকেও কিছু মানুষ দেখবে এবং তারা তাদের জীবনটাকে গুছিয়ে নিতে পারবে, তাদের রিলেশনটাকে ঠিক করতে পারবে, নিজের জীবনটাকে সুন্দর করতে পারবে। এখনও পর্যন্ত তুমি যদি ভিডিওটি দেখছো তাহলে নিচে একটা লাভ কমেন্ট অবশ্যই করো। আর চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আমার সাথে ডাইরেক্ট কথা বলার জন্য প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবে, লিঙ্কে ক্লিক করে শান্তনু পাল আমার ফেসবুক পেজ, সেটাকে ফলো করে আমাকে মেসেজ করতে পারো, আমি তোমাকে রিপ্লাই করবো। আর আমরা খুব তাড়াতাড়ি একশো কে সাবস্ক্রাইবার কমপ্লিট করবো, তাই প্লিজ সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নাও এবং তোমার বন্ধু বান্ধবকে, আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশীকে, ফ্যামিলি মেম্বার্সকে বলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ এই চ্যানেলে আমি এমন কিছু ভিডিও আপলোড করি যে ভিডিওগুলো আট বছর থেকে আশি বছর সবার কাজে লাগবে। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।